করেছেন। একটা হলো তার লিখিত ডকুমেন্ট, আরেকটা হলো সেই লিখিত ডকুমেন্টের ভিত্তিতে প্রত্যেক ব্যক্তির সঙ্গে সারা জীবনের জন্য তার তার যে সহচর ফেরেশতা, যেই ফেরেশতা কখনোই তার থেকে বিচ্ছিন্ন হয় নাই, তার জন্ম থেকে তার মৃত্যু পর্যন্ত তার সঙ্গে যে ফেরেশতা ছিল, সেই ফেরেশতা এসে সাক্ষাৎ সশরীরে আদালতে উপস্থিত হয়ে সে একজন ব্যক্তির নামে সাক্ষী দিবে যে আল্লাহ তার জীবনের এই ভালো কাজ, এই খারাপ কাজ। وجاءت كل نفس معها سائق وشهيد لقد كنت في غفلة من هذا فكشفنا عنك غطاءك فبصرك اليوم حديد। প্রত্যেক ব্যক্তি আসবে, তার সঙ্গে এরকম সাক্ষীরাও আসবে কিয়ামতের দিন। যে সাক্ষী দুনিয়াতে তার সঙ্গে সর্বক্ষণ আছে, সেই সাক্ষী কিয়ামতের দিন তার সামনে উপস্থিত হয়ে সাক্ষ্য প্রদান করবেন। এটা হলো সাক্ষীর প্রথম প্রকার সাক্ষী। দ্বিতীয় প্রকার সাক্ষী হবে মানুষের যে যে এলাকায় যেখানে দাঁড়িয়ে, যেই ভূখণ্ডে, যেই স্পেস ব্যবহার করে মানুষ যে অপরাধ করেছে। আগে আমরা বলতাম জমিন, এখন আমরাও সেই পরিভাষাকে ব্যবহার করার ক্ষেত্রে আরো সতর্ক। এখন আমরা শুধু কি বলি না, জমিন বলি না, আমরা কি বলতেছি? স্পেস বলতেছি। দুনিয়ার মানুষ যেরকম চালাক হয়েছে, আলহামদুলিল্লাহ আমাদের তাবিরও কি হবে, ওরকমই হবে। কেউ বলে আমি তো জমিনে দাঁড়ায় কাম করি নাই। অনেকে আজকাল মানুষ সমুদ্রের তলদেশে গিয়ে নানা রকম কি করে, এনজয় করে। এনজয় করার জন্য এখন আর মানুষের এই ভূখণ্ড, এই ভূমি, এটা মানুষের কাছে ভালো লাগে না। কেউ সমুদ্রের নিচে যায়, কেউ আকাশে শূন্যে দাঁড়ায় কি করে, বিমানে উঠতে উঠতে আর নানা ধরনের অপকর্ম করে, নানা ধরনের কাজ করে, ভালো কাজও করে, খারাপ কাজও করে। তো এই জন্য আমরা কি বলতেছি, আল্লাহর পক্ষ থেকে দ্বিতীয় সাক্ষী হবে প্রত্যেকটা ব্যক্তি প্রত্যেকটা কাজ করার জন্য কোনো না কোনো স্পেস সে ব্যবহার করেছে। সেই স্পেসটা মাটির হোক, সেই স্পেসটা পানির হোক, সেই স্পেসটা বাতাসের হোক, সেই স্পেসটা মেঘের হোক, সেই স্পেসটা পাহাড়ের হোক, যেখানেই যে ব্যক্তি যে স্পেস ব্যবহার করে যে কাজটা করেছে, সেই স্পেসটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন তার সাক্ষী হিসেবে সেখানে উপস্থাপন করবেন। এটা হলো দ্বিতীয় সাক্ষী। মানুষ এই দুইটা সাক্ষীকে অস্বীকার করার একটা চেষ্টা করবে, কারণ ফেরেশতা মানুষ বলে দেবে যে আল্লাহ, ফেরেশতারা তো আমাদের জন্ম থেকে আমাদেরকে বলছিল আমাদের সম্পর্কে যে মানুষ বানায় না, এরা দুনিয়াতে গিয়ে নানা ধরনের কি করবে, ফিতনা ফাসাদ সৃষ্টি করবে। কাজে ফেরেশতা আল্লাহ আমাদেরকে দেখতে পারে না, এই জন্য আমার নামাজ যা লেখছে এই ফেরেশতা বেশি বেশি লেখছে আমার নামে, নেক কাজ করে লেখে নাই, গুনার কাজ করে লিখেছে। ফেরেশতা আমার ব্যাপারে ভালো সাক্ষী দিচ্ছে না। আর এই স্পেস টিস্পেস এগুলা আল্লাহ পাক এদের কথাবার্তা কিরকম ঠিকঠাক মনে হয় না। মানুষ আর্গুমেন্ট করার সুযোগ পাবে, মানুষ আর্গুমেন্ট করবে, শুধু সুযোগ পাবে না।
মানুষকে তো আল্লাহ সৃষ্টি করছেন, এবং মানুষ যে কতটা হুজ্জতবাজি করতে পারে না আল্লাহর চেয়ে ভালো কেউ জানে না। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত। তো মানুষের মধ্যে নেমো খারাপের স্বভাব আছে, হুজ্জতবাজির স্বভাব আছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মানুষ এটা নিয়ে আর্গুমেন্টে যাবে আল্লাহর সাথে, আল্লাহ বলবে যে ঠিক আছে, ফেরেশতা তোমার ব্যাপারে ভুল লিখতে পারে, ফেরেশতা তোমার ব্যাপারে লেখার ক্ষেত্রে বাড়াবাড়ি করে থাকতে পারে তোমার কথা অনুযায়ী, কাজে তোমার আমলনামার মধ্যে সঠিক তথ্য প্রতিফলিত নাও হয়ে থাকতে পারে তোমার দাবি অনুযায়ী, ফেরেশতার সাক্ষীও ভুল হতে পারে তোমার কথা অনুযায়ী, স্পেস যা বলতেছে সেটা তুমি নাও মানতে পারো। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পরবর্তী সাক্ষী যেটা আনবেন, তিন নম্বর সাক্ষী, সেটা বাইরে থেকে আল্লাহ পাক কোনো সাক্ষী আনবেন না, সেটাকে আল্লাহ পাক সাব্যস্ত করেন রাজ সাক্ষী হিসেবে। রাজ সাক্ষী বুঝো? রাজ সাক্ষী বলা হয় যারা অপরাধী, অপরাধীদের মধ্য থেকে কোনো একজনকে আদালত রাজ সাক্ষী হিসেবে গ্রহণ করে, অর্থাৎ সে নিজেই অপরাধের একেবারে অকপটে স্বীকারোক্তি দিবে যে আমরা এই কাজ করেছি। তখন রাজ সাক্ষীর সাক্ষ্য এটা তার সহকর্মীরা অস্বীকার করতে পারে না, কারণ সবাই মিলে তো করছে কাজটা। কাজে এই জন্য রাজ সাক্ষী বানানোর চেষ্টা করে বড় বড় মামলার ক্ষেত্রে। যে এরশাদ শিকদার যে মামলা ছিল, সেই মামলার রায় কিন্তু রাজ সাক্ষীর উপরে হয়েছিল। এরশাদ শিকদারের একজন সহযোগীকে সরকারিভাবে তাকে প্রস্তুত করা হয়েছে যে তুমি রাজ সাক্ষী হবা, রাজ সাক্ষী হওয়ার বিনিময়ে তোমাকে একটা ছাড় দেওয়া হবে, সে রাজ সাক্ষী হয়েছিল। এরকম বড় বড় মোকদ্দমার ক্ষেত্রে রাজ সাক্ষী রাখা হয়। তো মানুষের কিয়ামতের দিনের বিচার এটা ছোটখাটো বিচার না, বিশাল বিচার। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ যখন এরকম আর্গুমেন্ট শুরু করবে, আল্লাহ তখন মানুষের সম্পর্কে রাজ সাক্ষী উপস্থাপন করবেন। আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ সঙ্গে সঙ্গে মানুষের এই আর্গুমেন্টের জিহ্বা বাকশক্তি রহিত করে দিয়ে আল্লাহ এই বাকশক্তিটাকে মানুষের সারা দেহের মধ্যে আল্লাহ ছড়িয়ে দিবেন। তখন মানুষের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ মানুষের যাবতীয় কর্মকাণ্ডের ব্যাপারে সাক্ষ্য দিতে আরম্ভ করবে। তখন মানুষ চুপ হয়ে যাবে, স্তম্ভিত হয়ে যাবে। তখন মানুষ নিজের অঙ্গ প্রত্যঙ্গকে লক্ষ্য করে আক্ষেপের সঙ্গে বলতে থাকবে, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা। মানুষ নিজের অঙ্গ প্রত্যঙ্গে ডাক দিয়ে বলবে যে নেমো খারাপ, তোরা আজকে আমার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছিস। তখন অঙ্গ প্রত্যঙ্গ কি বলবে? আল-ইয়াওমা ক্বালু আনতাকাল্লাহু আল্লাযী আনতাকা কুল্লা শাইইন। আল্লাহ আমাকে শক্তি দিয়েছেন, নির্দেশ দিয়েছেন, কাজে আজকে আমার আল্লাহর নির্দেশের বাইরে যাওয়ার কোনো ক্ষমতা। তো সাক্ষী হলো এটা। আবার সাক্ষীর মধ্যে তিনটা ক্যাটাগরি। হ্যাঁ, আচ্ছা, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকটা পদ্ধতি যেটা সাব্যস্ত করবেন, সেটা হলো এই যে মানুষের যা কিছু আমল রয়েছে সেই আমলগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরিমাপ করার ব্যবস্থা করবেন। সেই আমলগুলো পরিমাপ করার ব্যবস্থা করবেন। আমল পরিমাপ হবে, এটা হলো মানুষের ব্যাপারে আল্লাহ পাক জাজমেন্টের জন্য এটা আরেকটা বিচার পদ্ধতি, যেই পদ্ধতিতে আল্লাহ পাক প্রত্যেক ব্যক্তির কৃতকর্মের ভালো মন্দকে আল্লাহ পাক জাস্টিফাই করবেন। আমল পরিমাপ করবেন কিভাবে, এই ব্যাপারে ওলামায়ে কেরামের কয়েকটা মতামত আছে। একটা মতামত হলো মানুষের আমল নামা পরিমাপ করা হবে, যেই কাগজে বা যেইভাবে তার আমল নামাগুলো লিপিবদ্ধ সেটাকে একদিকে রাখা হবে, ভালো কাজগুলো আর একদিকে রাখা হবে তার মন্দ কাজগুলো লিপিবদ্ধ আমল নামা। দুই আমল নামা পরিমাপ করে যে আমল নামা ভারী হবে সেই আমল নামা অনুযায়ী তার ফয়সালা হবে। তবে অগ্রগণ্য মত হলো যে না, আমল নামাকে আল্লাহ পাক ওজন দিবেন না, বরং মানুষের সরাসরি আমলকেই আল্লাহ পাক রব্বুল আলামিন ওজনযোগ্য করে কিয়ামতের দিন উপস্থাপন করবেন এবং সেইভাবে মানুষের আমলগুলোই সরাসরি ওজন দেওয়া হবে। এবং এটা ওমা যালিকা আলাল্লাহি বিআজিজ, মানুষের পক্ষেই তো কত কিছু ওজন দেওয়া সম্ভব হয়ে গেছে। মানুষ বাতাস পরিমাপ করতে পারে, মানুষ বাতাসের উত্তাপ কতটুকু, তাপ কতটুকু সেটা পরিমাপ করতে পারে, বাতাসের গতিবেগ মানুষ পরিমাপ করতে পারে, মানুষের শরীরের মধ্যে তাপমাত্রা মানুষ পরিমাপ করতে পারে। মানুষই যখন এত কিছু করতে পারে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের নেক আমল আর বদ আমল পরিমাপ করতে পারবেন, এর মধ্যে আশ্চর্যের কি আছে? আল্লাহ পাক এটা পরিমাপ করবেন। তো এই হলো আমাদের এখানকার মূল আলোচ্য বিষয় যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের আমল পরিমাপ করবেন। শুধু আমল নামা পরিমাপ করবেন এই মতের চেয়ে সরাসরি আল্লাহ পাক আমল পরিমাপ করবেন এই মতামতটাই হলো রাজেহ, এই মতামতটাই হলো অগ্রগণ্য। কিন্তু কিছু মানুষ তারা অস্বীকার করে যে আমল আবার পরিমাপ করে কিভাবে, যাদের তাদেরকে বলা হয় মুনকিরিন ওজন। ইসলামী প্রত্যেকটা আকীদাকে যেরকম কিছু মানুষ অস্বীকার করে, আল্লাহর একত্ববাদকে অস্বীকার করে না মানুষ, আল্লাহ রাসূলের রিসালাতকে অস্বীকার করে না মানুষ, আল্লাহর কোরআনকে অস্বীকার করার মতো মানুষ আছে না, আল্লাহ নবীর হাদিসকে অস্বীকার করে মানুষ আছে না। মুনকিরিনে তাওহীদ আছে, মুনকিরিনে রিসালাত আছে, মুনকিরিনে কোরআন আছে, মুনকিরিনে হাদিস আছে, সব কিছুর যেরকম মুনকির আছে, মুনকিরিনে বাস আখিরাতের ইনকার করনে ওয়ালা আছে, ঠিক এরকম মুনকিরিনে ওজন, যে ওজনকে অস্বীকারী উম্মতের মধ্যে এক ফরিক আছে যারা নাকি ওজনকে অস্বীকার করে না, ওজন ওজন এগুলো ঠিক না, নাউজুবিল্লাহ।
ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি এই বাবটা সাব্যস্ত করেছেন মূলত মুনকিরিনে ওজন যারা, ওজন অস্বীকারীদের এই ভুল মতবাদকে খণ্ডন করার জন্য, এবং তিনি সেই মতবাদটাকে খণ্ডন করতেছেন। কিভাবে খণ্ডন করতেছেন? তাদের বিরুদ্ধে দলিল এবং প্রমাণ দিয়ে ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি ওজন হওয়াটা যে সাব্যস্ত, এটা যে চূড়ান্ত কথা, এটা যে একটা সঠিক কথা, এটাকে অস্বীকার করার যে কোনো সুযোগ নাই, জো নাই, এটাকে সাব্যস্ত করার জন্য ইমাম বুখারী এখানে দলিল পেশ করেছেন। কি দলিল? দুই রকম দলিল পেশ করেছেন। প্রথম দলিল হলো কোরআন পাকের আয়াত, দ্বিতীয় দলিল হলো আল্লাহ নবীর একটা হাদিস। প্রথম দলিল কি? কোরআনের আয়াত। আল্লাহর কোরআন পাকের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাহ। আল্লাহ বলেছেন কিয়ামতের দিন আমি এমন পরিমাপের ব্যবস্থা স্থাপন করব যেটা ইনসাফের হবে। আল মাওয়াজিন এটা সিফাত হলো আল কিসতা, এটা আসলে জাওয়াত আল জাওয়াতিল কিসতি, জাওয়াত শব্দকে হযফ করে দেওয়া হয়েছে মুবালাগাতান, যেরকম যাইদুন যু আদলিন থেকে যাইদুন আদলুন বলা হয়, ঠিক এরকম আল মাওয়াজিন ও জাওয়াতুল কিসতি, এটাকে বোঝানোর জন্য জাওয়াত হযফ করে মাওয়াজিনকে সরাসরি কিসতুন বলে দেওয়া হয়েছে। অর্থাৎ ইনসাফের সাথে আল্লাহ পাক পরিমাপের ব্যবস্থা করবেন, তার মধ্যে কোনো বেইনসাফি থাকবে না, কোনো বৈষম্য আল্লাহ করবেন না, যার যেটা প্রাপ্য সেটাই আল্লাহ পাক রব্বুল আলামিন পরিপূর্ণভাবে নিশ্চিত করবেন। এটা হলো প্রথম প্রমাণ দেওয়া হলো কোরআনের আয়াত থেকে। দ্বিতীয় প্রমাণ ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি সাব্যস্ত করতেছেন ইসলামের দ্বিতীয় প্রমাণ কি? প্রথম প্রমাণ হলো কিতাবুল্লাহ, দ্বিতীয় প্রমাণ হলো সুন্নাত রাসূলুল্লাহ। ইমাম বুখারী একটা হাদিস নববী জিকির করেছেন, যে হাদিসের দ্বারা এই কথা সাব্যস্ত হয় যে কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার আমল, বান্দার কাজ কর্ম, কথাবার্তা, এই সব কিছু আল্লাহ পাক পরিমাপ করার ব্যবস্থা করবেন। এই কথা দ্বিতীয় প্রমাণ হলো আল্লাহ নবীর হাদিস। হাদিসটা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। قال النبي صلى الله عليه وسلم كلمتان حبيبتان إلى الرحمن خفيفتان على اللسان ثقيلتان في الميزان। ইমাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন দুটো কথা এমন রয়েছে। কালিমাতানের অনুবাদ কি করলাম? দুটো কথা এমন রয়েছে। আমরা কালিমাতুনের অর্থ দুটো কথা দ্বারা কেন করলাম? কালিমাতুনের একটা অর্থ আমরা ইলমুন নাহর মধ্যে পড়েছি যে কালিমা বলা হয় লাফজুন বুযিয়া লিমানান মুফরাদিন, একক শব্দের একক অর্থবোধক একক শব্দকে কালিমা বলা হয়। এখানে কালিমা ওই অর্থে নয়, বরং এখানে কালিমা ব্যবহার হয়েছে আল কালামুল মুফিদ যু মা'নান মুফিদাতিন, একটা অর্থবোধক, একটা মেসেজ দেয়, একটা বার্তা দেয়, এরকম একটা পয়গাম বাহনকারী, পয়গাম প্রদানকারী একটা বক্তব্যকে বলা হয় কালিমা। যেরকম তাকে বলা হয় কালিমা তাইয়্যিবা। কালিমা তাইয়্যিবা বলা হয় কাকে? লা ইলাহা। কালিমা শাহাদাত বলা হয় কাকে? লম্বা কথা, কিন্তু এটাকে একটা কালিমা বলা হয়। ঠিক ওরকম এখানে দুটো কালিমার কথা বলা হয়েছে, যে দুটো কথা এমন রয়েছে যে দুইটা কথা তিনটা গুণ। প্রথম গুণ হলো হাবিবাতানি ইলার রহমান, সীমাহীন দয়ালু। আমরা তর্জমা করি, রাহিমের তর্জমা করা হয় অতিশয় দয়ালু, অনেক দয়ালু, আর রহমানের তর্জমা করা হয় সীমাহীন দয়ালু, অর্থাৎ যার দয়ার কোনো সীমা পরিসীমা নাই, এমন জাত যে আল্লাহ তার কাছে অতি প্রিয়। এটা হলো এই কালেমা দুটোর প্রথম বৈশিষ্ট্য। দ্বিতীয় বৈশিষ্ট্য হলো খাফিফাতানি আলাল লিসান, মুখে উচ্চারণ করতে সহজ। মুখে উচ্চারণ করতে সহজ তিন ভাবে। প্রথম হলো শব্দ দুটো খুবই সংক্ষিপ্ত, অনেক লম্বা না যে বলতে পাঁচ মিনিট লাগবে, মুখস্থ করতে তিন দিন লাগবে, না না, ছোট্ট। এই কারণে প্রথম এটা সহজ। দ্বিতীয় হলো এর মধ্যে এমন কোন লফজি তালাফুজে কোনো কঠিন নেই যে উচ্চারণ করতে সহজ কঠিন হবে, এমন না। আর তিন নম্বর হলো যে অর্থ খুব সহজ, এমন না যে অর্থ তাহকিক করতে গিয়ে মনে তিনটে লোগাত দেখতে হবে, ব্যাপারটা এরকম না। শাব্দিকভাবে সহজ, অর্থগতভাবে সহজ এবং পরিমাপের দিক থেকেও এটা সহজ, ছোট্ট। খাফিফাতানি আলাল লিসান, তো সহজ, মুখে সহজ, উচ্চারণে সহজ, এটা তার দ্বিতীয় বৈশিষ্ট্য। আর তিন নম্বর যে বৈশিষ্ট্য সেটাই এখানে আমাদের উদ্দেশ্য, মাওজা ইস্তিশহাব, সেটা হলো কি সাকিলাতানি ফিল মিজান, নেকি বদি পরিমাপ করার ব্যবস্থার ক্ষেত্রে এই দুটো কথা অনেক বেশি ভারী হবে। বাংলায় আমরা বলি যে মরিচ ছোট কিন্তু ঝাল বেশি, মরিচ ছোট কিন্তু ঝাল বেশি, এই কথাটার মধ্যে একটা আকর্ষণ আছে। বড় মরিচ ঝাল বেশি, এই কথার মধ্যে কোনো আকর্ষণ নেই যে বড় মরিচ ঝাল বেশি হবে। কিন্তু যখনই ছোট মরিচে ঝাল বেশি হয় তখন জিনিসটা কি হয়? আকর্ষণীয় হয়। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাই বুঝাতে চাইলেন যে দেখো, বেশি আমল করে বেশি নেকি কামাবা, এটা স্বাভাবিক কথা, কিন্তু ছোট কথা বলে বড় নেকি পাবা, সেই রাস্তা তোমাদেরকে বাতলায় দেবে। আকর্ষণ সৃষ্টি হলো। নবীজি এখানে একটা আকর্ষণ সৃষ্টি করলেন,
খফিফাতানি আলাল লিসান
ফিল মিজান, অর্থাৎ সময় কম, মেহনত কম, পরিশ্রম কম, খরচ কম, লাভ বেশি। খাফিফাতানি আলাল লিসান সাকিলাতানি ফিল মিজান। তাহলে বোঝা গেল এই দুটো শব্দ মিজানের মধ্যে ভারী হবে। তাহলে যে জিনিস যেমন ভারী হতে পারে তার বিপরীত জিনিস হালকা হতে পারে। তাহলে বোঝা গেল মানুষের আমলের মধ্যে ভারী এবং হালকা হওয়ার সিফাত এবং বৈশিষ্ট্য আছে। সুতরাং ভারী এবং হালকা হওয়ার যে বৈশিষ্ট্য আছে সেটা কেমনে সাব্যস্ত হলো যদি ওজন না হলো? তো বোঝা গেল যে আমল কি করা হবে, ওজন করা হবে। শব্দ দুটো কি, কথা দুটো কি? এক নম্বর কথা হলো সবাই বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দুই নম্বর কথা হলো সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি কিতাব শুরু করেছিলেন হাদিসুন নিয়াত দ্বারা, নিয়াতকে খালেস করো, আর কিতাব শেষ করতেছেন মিজানের পাল্লা ভারী হওয়ার দ্বারা। যদি তোমার আমলের মধ্যে ইখলাস থাকে ইনশাআল্লাহ তোমার আমল কিয়ামতের দিন ভারী হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই পুরা বুখারীর বুখারী শরীফের যে মূল মেসেজ ইখলাস ও নিয়তের সাথে আমল করার মাধ্যমে আমাদের মিজানের পাল্লা যেন আমরা ভারী করতে পারি, সে তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুতরাং কোরআনের আয়াত এবং হাদিসের দ্বারা একটা কথা সাব্যস্ত হয়ে গেল যে আল ওয়াজনু হাক্কুন, যে কিয়ামতের দিন আল্লাহ পাক বান্দার আমল পরিমাপ করবেন, এটা কোরআন হাদিসের দ্বারা সাব্যস্ত। সুতরাং যারা কোরআন হাদিসকে বিশ্বাস করে তাদের জন্য এই বিষয়ে সন্দেহ পোষণ করার কোনো ধরনের সুযোগ নাই, অস্বীকার করার সুযোগ নাই। যে কোরআন হাদিস মানে না সে জাহান্নামে গিয়ে পড়ুক, তার ব্যাপারে এখানে আলোচনা নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস আসলিহ লানা শা'নানা কুল্লাহু ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। ইলাহাল আলামিন রব্বুল আলামিন, আমাদের এই সকল ছেলেরা আয় আল্লাহ দীর্ঘ বছরের পর বছর মেহনত করে আয় আল্লাহ এই পর্যায়ে উপনীত হয়ে সারা বছর আপনার হাদিস, আপনার নবীর হাদিসগুলো পাঠ করে আয় আল্লাহ তারা শিক্ষা জীবনের শেষ প্রান্তে উপনীত। আয় আল্লাহ আমাদের এই সন্তানদের ইলম হাসিল করার এই মেহনতকে আপনি কবুল ফরমান। আয় আল্লাহ তারা আমরা তাদের শিক্ষা দিতে গিয়ে অনেক ত্রুটি করেছি, সন্দেহ নাই। আয় আল্লাহ কিন্তু আপনার খাজানায় তো অভাব নাই। আয় আল্লাহ আমরা মেহনত করতে ত্রুটি করেছি, আয় আল্লাহ আপনি যদি দিয়ে দেন আপনার।
খাজানায় অভাব পড়বে না। আল্লাহ আপনি দিয়ে দিলে কেউ আপনাকে জিজ্ঞাসা করবে না যে মেহনত ছাড়া দিলেন কেন। আল্লাহ আমাদের প্রতিটি সন্তানকে, প্রতিটি শিক্ষার্থীকে, প্রতিটি তালেবে ইলমকে আল্লাহ আপনার পক্ষ থেকে সহিহ ইলম নসিব করে দেন। আল্লাহ ইলমে নাফি নসিব করে দেন। আল্লাহ সেই ইলম মোতাবেক আমল করার আমলে মুতাকাব্বালের তৌফিক নসিব করে দেন। ইলমে নাফি এবং আমলে মুতাকাব্বালের তৌফিক নসিব করেন। আল্লাহ সকল সন্তানদের বাবারা, মায়েরা, অভিভাবকেরা আল্লাহ দুনিয়ার অনেক রং তামাশাকে উপেক্ষা করে, দুনিয়ার অনেক জৌলুসকে উপেক্ষা করে, দুনিয়ার অনেক লোভ লালসাকে উপেক্ষা করে তাদের কলিজার টুকরো সন্তানগুলোকে আল্লাহ আপনার কিতাব, আপনার নবীর হাদিস শিখার জন্য তারা ওয়াকফ করেছেন। আল্লাহ ওই সকল বাবা মাকে আল্লাহ আপনি উত্তম বিনিময় দান করেন। আল্লাহ সেই সকল বাবা মায়ের এই আমানত আল্লাহ আপনি যথাযথভাবে হেফাজত করেন। আল্লাহ সেই সকল বাবা মা অভিভাবকদের খুলুসিয়তের দিকে আল্লাহ তাকিয়ে আপনি সন্তানদেরকে দ্বীনের জন্য কবুল ফরমান। ইলাহুল আলামিন, রব্বুল আলামিন, এই মাদ্রাসাকে, ইমদাদুল উলুম মাদ্রাসাকে আপনি কবুল ফরমান। তালিম, তারবিয়া, তামির, মালিয়া সব দিক থেকে তারাক্কি এবং উন্নতি দান করুন। আল্লাহ মাদ্রাসা যারা সহযোগী রয়েছেন আল্লাহ তাদের সকলকে সকল বালা মুসিবত থেকে আপনি হেফাজত ফরমান। মাদ্রাসার মুআবিনীন সহযোগীদেরকে আল্লাহ আপনি সহযোগিতা করেন। আল্লাহ মাদ্রাসার সাহায্যকারীদের জন্য আপনি সাহায্যকারী হয়ে যান। আল্লাহ যারা মাদ্রাসার বিরোধিতা করে তাদের হেদায়েত দান করেন। আল্লাহ যারা সারা দুনিয়ার সকল শক্তি মিলে আল্লাহ এই সকল ক্ষুদ্র ক্ষুদ্র মাদ্রাসা মক্তবগুলোকে ধ্বংস করতে চায়, আল্লাহ তাদের মোকাবেলা করার কোনো হিম্মত, কোনো শক্তি আমাদের হাতে নাই। আপনার কুদরতকে আমাদের সামনে হাত করে দেন। আল্লাহ সমস্ত বিশ্বের সকল অপশক্তির মোকাবেলা আপনি করেন। আল্লাহ আপনি মোকাবেলা করেন, আপনি আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ আল্লাহ এই ফিতনার জামানায় আপনার সহিহ দ্বীনের সহিহ নাহাজ, আল্লাহ সহিহ তরিকা আল্লাহ ধারণ করার জন্য এই মাদারেসগুলো অবশিষ্ট আছে। আল্লাহ এই মাদারেসগুলোকে আল্লাহ সেই তৌফিক, আল্লাহ সেই হিম্মত দান করেন, হেফাজত করেন সকল ফিতনা ফাসাদ থেকে। ইলাহুল আলামিন, রব্বুল আলামিন, কত মানুষ এই মুবারক মজলিসে উপস্থিত হয়েছে। আল্লাহ অনেকে অনেক আশা নিয়ে, আকাঙ্ক্ষা নিয়ে আপনার শাহী দরবারে হাত তুলেছে। আল্লাহ বুজুর্গান দ্বীন অভিজ্ঞতার আলোকে বুখারী শরীফ খতমের পরে দোয়া কবুল হওয়ার কথা বলেছেন। আল্লাহ মাহবুব রব্বুল আলামিন, গুরুবে শামসের সময়, সূর্য অস্তমিত হওয়ার সময়, সারাদিন সূর্য আলো দিয়ে আপনার দরবারে সিজদা করতেছে মালিক, এই সময় আমরা আপনার দরবারে ভিক্ষার হাত প্রসার করেছি। আল্লাহ প্রত্যেকের দিলের নেক মাকসাদ পুরা করেন। আল্লাহ অনেকের অনেক আপনজন দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে আল্লাহ চিকিৎসাধীন, ডাক্তাররা জবাব দিয়ে দিচ্ছে। আল্লাহ চিকিৎসার ব্যবস্থা নেই। আল্লাহ আপনি চাইলে সুস্থ করতে পারেন। আল্লাহ আপনার কোনো আসবাবের প্রয়োজন নাই, আপনার কোনো ওষুধের প্রয়োজন নাই, আপনার কোনো অর্থের প্রয়োজন নাই। মালিক সকল অসুস্থদেরকে সেবা দান করেন। আল্লাহ অনেকে অনেক আছে, এমন পেরেশানি আছে মুখ ফুটে বলতে পারে না, কাউকে বলার ভাষা নেই। আল্লাহ আপনি তো ওই জাত, আপনাদেরকে বলার জন্য কোনো ভাষার প্রয়োজন হয় না, আপনাকে বলার জন্য কোনো কথার প্রয়োজন হয় না। আল্লাহ আপনি তো মানুষের অন্তরের খবর জানেন, দিলের খবর জানেন। আলিম বিমা ফিস সুদূর। আল্লাহ কোনো পেরেশানি কারো দিলে যদি থাকে, দুনিয়াতে শুনবার কেউ নাই, বলবার কোনো জায়গা নাই, আল্লাহ একমাত্র মালজা মালজা আপনি। আল্লাহ আপনার কাছে সকলের পক্ষ থেকে আমরা আল্লাহ সেই পেরেশানিগুলির কথা বলতেছি। আল্লাহ সকলের পেরেশানিকে আপনি দূর করে দেন। আল্লাহ আমাদের বাবা মা অনেক কবরে শুয়ে আছে, আল্লাহ জানি না মমতাময়ী মা কেমন আছে, আল্লাহ জন্মদাতা বাবা কেমন আছে জানি না। আল্লাহ আল্লাহ বাবাকে কবরের মধ্যে শান্তিতে রাখেন। আল্লাহ অনেকে তার আপন কলিজার টুকরো সন্তানকে কবরে শোয়া আসছে। আল্লাহ সেই সন্তান, আল্লাহ যে সন্তান একটু ঘুমাইতে না পারলে মায়ের ঘুম হইত না, বাবার ঘুম হইত না, সেই বাবা নিজের হাতে নিজের সন্তানকে কবরে শোয়া আসছে। আল্লাহ সেই বাবার সন্তানকে আল্লাহ আপনি সাদা হাতের সাথে রাখেন। কবরবাসী সকল মুসলমানদেরকে, মুমিন নারী পুরুষকে আল্লাহ আপনি জান্নাতবাসী করে দেন। ইলাহুল আলামিন আমাদের দেশের উপরে খাস রহমত নাযিল করেন। আল্লাহ এই ভূখণ্ডের জন্য অনেক মানুষ অনেক রক্ত দিয়েছে, অনেক চোখের অশ্রু দিয়েছে। আল্লাহ এই ভূখণ্ডের উপর শকুনের চোখ পড়েছে। আল্লাহ শকুনের হাত থেকে, চক্রান্তকারীদের হাত থেকে আল্লাহ আমাদের দেশের প্রতি ইঞ্চি মাটিকে আপনি হেফাজত ফরমান। ইসলামের পথকে বালা করুন, ইসলামের খাঁটি হিসেবে আপনার এই দেশকে আপনি কবুল ফরমান। আল্লাহ আমাদের দোয়াকে আপনি কবুল ফরমান। আল্লাহ আমাদের তালেবে ইলমদের জন্য আল্লাহ দুনিয়া এবং আখিরাতে ইজ্জতের জিন্দেগির ফয়সালা করেন। আল্লাহ দুনিয়াতে তাদের ইজ্জতের সাথে দ্বীনের খিদমতের মওকা করে দেন। আল্লাহ দুনিয়ার হাওয়াইজকে আপনি গায়েবের খাজানা থেকে পুরা করেন। আল্লাহ তাদের অভিভাবকরা মা বাবারা তাওয়াক্কুল করেছে, আল্লাহ তাদেরকে আপনি তাওয়াক্কুলের সিফাত দিয়ে দেন। আল্লাহ আপনি তাদের জিম্মাদার হয়ে যান। ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا يا مولانا انك انت التواب الرحيم. ربنا اغفر لنا ولوالدينا وللمؤمنين يوم يقوم الحساب. ربنا هب لنا من ازواجنا وذرياتنا قرة اعين واجعلنا للمتقين اماما. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى اله واصحابه اجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.